তো বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব সপ্তম শ্রেণী পাশে ইউনিয়ন ব্যাংকে কর্মী নিয়োগ নিয়ে। মাসিক বেতন রয়েছে 12,000 টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখব কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি পাবলিশ হয়েছে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া থেকে। এখানে বলা হচ্ছে recruitment of faculty, office assistant, attendant, gardener for registry, regular self employ training ইনস্টিটিউটে এটা কিন্তু নেওয়া হচ্ছে। তিন ধরনের পোস্ট রয়েছে। এখানে বলা হচ্ছে ফ্যাকাল্টি ওয়ান পোস্ট রয়েছে, ফ্যাকাল্টিতে একটা পোস্ট রয়েছে, অ্যাটেন্ডারে রয়েছে একটা পোস্ট, অফিস অ্যাসিস্ট্যান্টে রয়েছে একটা পোস্ট, গার্ডেনারে রয়েছে একটা পোস্ট। টোটাল এখানে চারখানা পোস্ট রয়েছে, চার ধরনের। এবার এর জন্য কী কী ডিটেলস দরকার রয়েছে সেগুলো আমরা জেনে নেব। নিচে চলে আসছি। প্রথম পোস্টের নাম হচ্ছে ফ্যাকাল্টি। ফ্যাকাল্টি যে পোস্টটি, এখানে এজ লিমিট 22 থেকে 40-এর মধ্যে হতে হবে। এখানে কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, এনি সায়েন্স, কমার্স, আর্টস যে কোনো আপনাদের সাবজেক্ট হতে পারে তার উপরে। আর এখানে বলা হয়েছে যেটা বাকি আদার্স এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেগুলো আমাদের দরকার নেই, এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে, এগুলো আমাদের দরকার নেই। এবার আমরা চলে আসবো নিচের দিকে। নিচে আসবো, নেক্সট পোস্ট হচ্ছে office assistant attendant. Office অ্যাসিস্ট্যান্টের age limit রয়েছে 22 থেকে 40। এখানে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, সেটা বিএ, বিকম বা কম্পিউটার নলেজ, আপনাদের বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে, অ্যাকাউন্টিংয়ের কাজের উপরে অভিজ্ঞতা থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এর সঙ্গে ইংলিশ আপনাদের ভালোভাবে জানা থাকতে হবে। এর পরের পোস্টটি আমরা দেখে নেব, সেটা হচ্ছে অ্যাটেন্ডার এবং গার্ডেনার। এবার অ্যাটেন্ডার যে পোস্টটি রয়েছে, এখানে এজ লিমিট 22 থেকে 40-এর মধ্যে হতে হবে। এখানে আপনি শুধুমাত্র ম্যাট্রিকুলেশন মাধ্যমিক পাস থাকলে হবে এবং আপনাদের local language read write speak থাকলেই হবে। এর পরের পোস্ট হচ্ছে গার্ডেনার, 22 থেকে 40 এজ লিমিট রয়েছে। এখানে শুধুমাত্র সপ্তম শ্রেণী পাশে, সেভেন্থ স্ট্যান্ডার্ড অর্থাৎ 7 পাশে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু গার্ডেনিংয়ের কাজ করবার উপরে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। এবার ফ্যাকাল্টি পোস্টের জন্য স্যালারি রয়েছে 30,000 টাকা, অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য স্যালারি রয়েছে 20,000 টাকা, অ্যাটেন্ডারের জন্য রয়েছে 14,000 টাকা, গার্ডেনারের জন্য স্যালারি রয়েছে 12,000 টাকা। Last date submission application 15 days, অর্থাৎ 2/7/2015 from the date of advertisement application form obtain, অর্থাৎ বলা হচ্ছে যেদিন অ্যাডভার্টাইজমেন্টটা পাবলিশড হয়েছে সে অনুসারে 15 দিন সময় রয়েছে, অর্থাৎ এটা আপনারা 2/7 জুলাই মাসের 2 তারিখ পর্যন্ত আবেদনটা করতে পারবেন। আবেদন করবার জন্য ফর্ম রয়েছে, সেই ফর্মটি আপনাদের এই যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু ফর্মটি সেন্ড করতে হবে মেলের মাধ্যমে। তো ডিটেলসগুলো আপনাদেরকে বললাম, যারা আবেদন করতে চান অবশ্যই অনলাইন, এটা আপনারা অফলাইনে আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।